আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
তফসিলের জন্য আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। প্রচারে এবার ব্যানার পোস্টারের জায়গা নিচ্ছে বিলবোর্ড। গণতান্ত্রিক ধারায় ফিরতে উতরাতে হবে চ্যালেঞ্জ। আওয়ামী লীগ আমলের মতো ভোট হবে না, জয়ী হতে চাইলে ভালোবাসা অর্জন করতে হবে জনগণের। দলের দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিতে মির্জা ফখরুল। রাজশাহীর তানোরে গর্তে পড়ে যাওয়া শিশু সাজিদের জন্য প্রার্থনা। 24 ঘন্টা পার হলেও জীবিত উদ্ধারের আশায় ফায়ার ফাইটাররা। সহপাঠী হত্যার অভিযোগে তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের ফার্মগেটের সড়ক অবরোধ করে বিক্ষোভ, জড়িতদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি। মোহাম্মদপুরে কেবল 2000 টাকা চুরির ঘটনায় মা মেয়েকে হত্যার কথা জানালো পুলিশ। পরিকল্পিত কিনা খতিয়ে দেখছে বাহিনী। বিতণ্ডায় উত্তপ্ত ভারতের পার্লামেন্ট। নেহেরু গান্ধী পরিবারকে নিয়ে কটাক্ষ, স্বরাষ্ট্রমন্ত্রীকে বিতর্কের চ্যালেঞ্জ ছুড়লেন রাহুল।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
সন্ধ্যায় ঘোষণা করা হবে বহুল প্রত্যাশিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে নেওয়া হবে ভোট। একসাথে গণভোটের ব্যালটেও মতামত দেবে জনগণ। ভোটের রীতিতে আসছে বেশ কিছু পরিবর্তন। আগের মতো ব্যানার পোস্টার থাকবে না, তবে বিলবোর্ড করা যাবে। জোট করলেও ভোট করতে হবে নিজের প্রতীকে। বিশ্লেষকদের মত, চ্যালেঞ্জ অনেক, তবু উতরে যেতে হবে গণতান্ত্রিক ধারায়।
ফুরাচ্ছে দীর্ঘ অপেক্ষার প্রহর, বেজে উঠবে বহুল কাঙ্ক্ষিত ভোটের দামামা। সন্ধ্যায় ঘোষিত হতে যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনের তফসিল। দীর্ঘদিন পর ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ভোট দেওয়ার অপেক্ষায় জনগণ। জুলাইয়ের রক্তক্ষয়ী আন্দোলনের পর দাবি ওঠে সংস্কারের। জুলাই আদেশের বিষয়ে গণভোট নেওয়া হচ্ছে একই সাথে, যেখানে সংস্কারের চার প্রশ্নে পক্ষে বিপক্ষে মতামত দেবেন ভোটাররা।
গণভোটের বিষয়টা একটু পলিটিক্যাল পার্টির তরফ থেকে নেগলেক্টেড হয়ে যেতে পারে। এই জন্যেই আমি যেটা কয়েকবার বলেছি যে সরকার, নির্বাচন কমিশন এবং অন্য যারা এটার অংশীজন আছেন তাদেরকে ব্যাপক ভিত্তিক অ্যাওয়ারনেস প্রোগ্রাম করা।
এবারে নির্বাচন হবে ভিন্ন আমেজে, পাল্টে যাচ্ছে ভোটের মাঠের চেনা দৃশ্যপট। প্রার্থীদের প্রচারণায় দেখা যাবে না যত্রতত্র ব্যানার ও পোস্টারের জঞ্জাল। নির্বাচনী আচরণবিধিতে কমিশন এবার টেনে ধরছে শক্ত লাগাম। সর্বোচ্চ ২০টি বিলবোর্ডে প্রচার করতে পারবেন এক এক প্রার্থী।
হাতে গোনা কয়েকটা দেশে পোস্টার আছে, বাট বেশিরভাগ দেশেই পোস্টার বিহীন নির্বাচন হয়। এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, আচরণ বিধিমালা, সেখানে সোশ্যাল মিডিয়ার <clears throat> কি অন্তর্ভুক্ত করা হয়েছে প্রথমবারের মতো, কিন্তু আগের থেকেই কিন্তু দলগুলো এটাকে ব্যবহার করতো।
সবচেয়ে বড় পরিবর্তন জোটবদ্ধ নির্বাচনে। এবার আর ধার করা প্রতীকে ভোট করার সুযোগ থাকছে না। জোটের শরিক হলেও প্রার্থীদের লড়তে হবে নিজ প্রতীকেই। ২০,০০০ টাকা থেকে জামানত বাড়ছে ৫০,০০০ টাকায়। ভোটার প্রতি খরচের সীমা ১০ টাকা।
দায়িত্ব নেয়ার পর এটাই প্রথম নির্বাচন বর্তমান কমিশনের। এই বিশ্লেষকের মত, এবারের ভোটে চ্যালেঞ্জ অনেক, সেসব উতরে যেতে সহায়তা দরকার সকলের।
80% ভোটার যদি ভোট দেয়, তার মানে 10 কোটি ভোটার ভোট দেবে। আর 10 কোটি ভোটারের কিন্তু ব্যালট সংখ্যা হবে 20 কোটি, এবং এটা কাউন্ট করতে প্রচুর সময় লাগবে। পলিটিক্যাল পার্টিরও কিন্তু একটা বিরাট ভূমিকা আছে, কারণ ইলেকশন কমিশনের একার পক্ষে ভালো নির্বাচন উপহার দেওয়া সম্ভব না।
গণতন্ত্রের পথে আবারও ফিরতে যাচ্ছে দেশ, সে অপেক্ষায় সাধারণ মানুষ।
তফসিল ঘোষণার মধ্য দিয়ে নতুন নেতৃত্ব ও প্রতিনিধিত্বশীল সংসদ গঠনের সুযোগ পাবে দেশ। এবার আওয়ামী আমলে নির্বাচন নয়, ভোট হবে নিরপেক্ষ। তাই জনগণের আস্থা অর্জন করতে হবে নেতাকর্মীদের। বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক অনুষ্ঠানে এসব কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে আরেকটি ফ্যাসিজম চাপানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেন তিনি।
আজকে মাঠ পর্যায়ে যাতে আপনারা বলতে পারেন আপনাদের সামনে।
রাজধানী খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে চলছে ৭ দিনব্যাপী বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক কর্মসূচি। দলের ৮টি পরিকল্পনা জনগণের সামনে তুলে ধরতে নেতাকর্মীদের প্রশিক্ষণের এই আয়োজন। পঞ্চম দিনের অধিবেশনে যোগ দেন সারা দেশ থেকে আসা বিএনপির মূল দলের দায়িত্বশীল নেতারা।
এই নির্বাচনে আমাদেরকে পুরোপুরিভাবে জয়লাভ করতে হবে।
উদ্বোধনী পর্বে বিএনপি মহাসচিব নির্বাচনের তফসিল ঘোষণার বিষয়টি উল্লেখ করে বলেন, এবার হবে সবচেয়ে কঠিন নির্বাচনী লড়াই।
বন্ধুরা, অনেক বাধা আসবে, অনেক বিপত্তি আসবে আমাদেরকে। আজকে আবার আমরা একটা নতুন নির্বাচনের মধ্য দিয়ে নতুন করে বাংলাদেশে নেতৃত্ব সৃষ্টি করবার সুযোগ পেয়েছি। পেছনের একটা টেনে নিয়ে যাওয়ার শক্তি, সেই শক্তির বিরুদ্ধে আজকে আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার শক্তিকে জয়যুক্ত করতে হবে।
ধর্মকে ব্যবহারকারী ও মুক্তিযুদ্ধ নিয়ে ঔদ্ধত্য দেখানো শক্তিকে অপশক্তি উল্লেখ করে তাদের রুখে দেওয়ার আহ্বানও জানান বিএনপি মহাসচিব।
উদ্ধত্ত দেখায় 1971 সাল নাকি আপনার 1971 সালের প্রজন্ম নাকি নিকৃষ্টতম প্রজন্ম। কোন সাহস এই কথাগুলো বলে তারা? আরেকটা ফ্যাসিজম অন্যদিক থেকে আমাদের উপরে চেপে বসতে চাইছে কিনা, এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের প্রিয় ধর্মকে ব্যবহার করে তারা আজকে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করতে চাইছে কিনা। রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে দৃঢ় অবস্থানের মধ্যে দাঁড় করাবার লড়াই, আরেকদিকে হচ্ছে এই অপশক্তিকে রুখে দেওয়ার লড়াই।
আমাদের নারী সমাজকে যিনি শিক্ষায় এবং ক্ষমতায়নের প্রথম যিনি পথপ্রদর্শক, তাকে ফিজিক্সের একজন শিক্ষক বলছেন কাফের মুরতাদ। কোনো অন্ধ কালো শক্তির উত্থান ঘটছে কিনা এটা নিয়ে আমার খুব সংশয় তৈরি হয়।
মির্জা ফখরুল বলেন, নতুন দলের একটি জোট বিএনপিকে সংস্কার বিরোধী হিসেবে দাঁড় করানোর চেষ্টা করছে। বলেন, ভালো সব অর্জনের পেছনেই রয়েছে বিএনপির অবদান।
তারা বললেন যে বিএনপি নাকি সংস্কার নিয়ে কাজ করে না।
আর সংস্কার জন্মই তো দিয়েছে বিএনপি। তারেক রহমান সাহেব নতুন একেবারে চিন্তা ভাবনা নিয়ে এসছেন, যে চিন্তা ভাবনাগুলো আমাদের জনগণের কাছে যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে আমরা নিশ্চিত যে জনগণ এগুলোকে গ্রহণ করবে এবং বিএনপির সেই ধানের শীষে ভোট দেবে।
শিগগিরই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবে বলেও জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নেতা যেদিন বাংলাদেশে পা দেবেন সেদিন যেন সমগ্র বাংলাদেশ কেঁপে ওঠে। বন্ধুগণ।
আগের আপিল বিভাগের মতো জাতীয় নির্বাচনের আগে পঞ্চদশ সংশোধনী নিয়ে প্রশ্নবিদ্ধ রায় দিতে চান না বলে জানিয়েছেন আপিল বিভাগ। বিচার বিভাগের 15 বছরের জঞ্জাল গত 16 মাসে শেষ করেছেন বলেও জানান আপিল বিভাগ। পঞ্চদশ সংশোধনী নিয়ে হাইকোর্টের দেয়া রায়ের বিরুদ্ধে চূড়ান্ত আপিল শুনানি 2026 সালের 5 মার্চ ঠিক করেছেন আপিল বিভাগ। এদিন আইনজীবীরা বলেন, পুরো সংশোধনী বাতিল করে এখন রায় দিলে পরবর্তী সংসদের উপর জটিলতা তৈরি হবে।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 2011 সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপসহ সংবিধানের ৫৪টি বিষয়ে পরিবর্তন আনে আওয়ামী লীগ সরকার। ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হলে উচ্চ আদালতে চ্যালেঞ্জ করা হয় সেই সংশোধনী। পরে হাইকোর্টের রায়ে গণভোটের বিধান ফিরলেও পঞ্চদশ সংশোধনী আইন সম্পূর্ণ বাতিল না করে অন্য বিধানগুলো পরবর্তী সংসদের ওপর ছেড়ে দেওয়া হয়। পঞ্চদশ সংশোধনী পুরোপুরি বাতিল চেয়ে বিএনপি, জামায়াত ও সুজন সম্পাদক সহ একাধিক ব্যক্তির পক্ষে আইনি লড়াই শুরু হয় আপিল বিভাগে। কয়েকদিনের টানা শুনানি যখন শেষের দিকে, তখন আপিল বিভাগ জানান তারা নির্বাচনের আগে এ বিষয়ে রায় দিতে চান না, জনগণের ইচ্ছার প্রতিফলন হিসেবে নির্বাচন হোক।
আদালতের দৃষ্টিতে তার অনেকগুলো বিষয় যেগুলো পার্লামেন্ট করতে হবে। তো যেহেতু পার্লামেন্ট করতে হবে, ওনারা আসলে মূলত চেয়েছেন যে পরবর্তী নির্বাচন পর্যন্ত এবং পরবর্তী সংসদ গঠিত হওয়া পর্যন্ত এই মামলাটির এ পর্যায়ে শুনানি স্থগিত থাকুক।
আদালত মনে করেছে যে আমরা যদি এই মুহূর্তে কোনো সিদ্ধান্ত দেই সেটা বাইন্ডিং হয়ে যাবে পার্লামেন্টের উপরে।